আজকের ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট করতেছি। আমাদের চ্যানেলটা অলরেডি ওয়ান কের মানে কাছাকাছি চলে আসছে, তো ওয়ান কের মাইলস্টোনটা যেন খুব দ্রুত পূরণ করতে পারি তার জন্য প্লিজ সবাই আমার চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। যারা নিউ আমার চ্যানেলে আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, hey guys, this is Rifat Yasin, welcome to my YouTube channel REFUZ VLOG. তো আজকের ভিডিওটা যেটা নিয়ে সেটা হচ্ছে যে আমার বাইকের অনেকদিন যাবৎ কিছু মানে সমস্যা আমি ফেস করতেছি, মানে সেটার সম্পূর্ণ দায়ী আমি। কজ আপনি যত দামি একটা জিনিস কেনেন না কেন সেটা আপনি ভালো মতো পরিচর্যা না করলে, মেনটেন না করলে কিন্তু সমস্যার সম্মুখীন হতেই হবে। তো সেটার সম্মুখীন আমি এখন মানে হচ্ছি। তো যাক, তেমন কিছু না, জাস্ট আপনাদেরও মানে সতর্ক করে দিচ্ছি, মানে লাইক বাইক যাদের আছে, যেহেতু আমি বাইক রিলেটেড ভিডিও এখন আজকের টপিক নিয়ে, তো যত্ন করতে হবে। লাইক আমি অনেক দিন যাবতই যত্ন করতেছি না, যার কারণে এই সমস্যাগুলো আমি ফেস করা শুরু করছি, মানে করতেছি। আর কি কি করতেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ডিটেলসে।
তো এই হচ্ছে আমার bike Gixxer monotone black colour. আর যারা আগের ভিডিও দেখছেন তারা তো জানেনই আমার বাইকটার নাম আমি শখ করে দিয়েছি ব্ল্যাক বাম্বল। তো যাই হোক, তো আমি বেশ কিছুদিন যাবতই আমার এই বাইকটাকে মানে যত্ন করতেছি না। যত্ন করতেছি না বলতে হচ্ছে যে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে হবে। অলরেডি আমি সেমি সিনথেটিক ইউজ করতেছি, তো পনেরোশোর মতো নাকি চালানো যায়, এটা সবাই আমরা মানে জানি। তো আমার পনেরোশো হয়নি, কিন্তু তবুও একটু একটু মানে ইঞ্জিন থেকে একটা সাউন্ড হচ্ছে, সেটা আমি আপনাদের স্টার্ট করে মানে শোনাচ্ছি একটু পরে। এবং হচ্ছে গিয়ে এখানে আপনারা দেখতে পারবেন যে এই যে চেনগুলো দেখছেন জং পড়ে গেছে টোটালি, দেখেন মানে জং পড়ে গেছে, যার জন্যে চেনেও দেখা যাচ্ছে চেনের একটা আওয়াজ হয় না, আমরা কম বেশি তো সবাই জানি, শব্দ মানে হচ্ছে। আর এদিক দিয়ে দেখতেই তো পারতেছেন পুরো জং হয়ে গেছে, লাইক গাড়িটা আগের মতো টানতেছেও না, যেটা মানে ফিল করতে পারতেছি। আর ইঞ্জিন থেকে তো শব্দ আসি। আর পিছনের এই পায়ের মানে ব্রেকটা, পিছনের এই ব্রেকটা দেখাচ্ছি, পিছনের ব্রেকে মানে খুবই শব্দ করতেছে, ঠিক আছে, একটা শব্দ যেটা সেটা করতেছে। লাইক সেটা তো আমরা কম বেশি জানি যে বালু অথবা পানি থাকলে নাকি এরকমটা হয়, কিন্তু মানে এখন কেন জানি আমার কাছে মানে খুবই বেশি শব্দটা ফেস করতেছি আমার। তো এটা একটা সমস্যা। আর আরেকটা হচ্ছে যে আমার সামনের ব্রেকটা তো হালকা মানে একটু একটু ক্যাচ ক্যাচ শব্দ মাঝে মধ্যে করে, এটা বেশি করে না, কিন্তু এটা বাইকটা খুবই করতেছে। তো এই তো আমি এখন আপনাদেরকে বাইকটা স্টার্ট করে দেখাচ্ছি, লাইক ইঞ্জিনের সাউন্ডটা কেমন হয়ে গেছে। বাইকটা স্টার্ট দিছি, আর আপনারা সাউন্ডটা মানে শুনতে পারতেছেন, জানি না কতটুকু ক্লিয়ার শুনতে পাচ্ছেন।
মানে ইঞ্জিন থেকে কিন্তু একটা আলাদা একটা নয়েজ আছে, ক্যাচ ক্যাচ একটা নয়েজ আসতেছে আমার কাছে মনে হইতেছে। লাইক এটা আমার কাছে মনে হচ্ছে যে মোবিলটা ড্রেন দিলেই ঠিক হয়ে যাবে, তেমন কোনো প্রবলেম নাই। মানে বাইক তো ফ্রেশ, মানে লাইক অযত্নের জন্য আর কি এরকমটা মানে হয়েছে। লাইক আমি তো লুপও করিনি, বাসায় ওয়াশ দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে ওয়াশ করলে লুপ করতাম না, লাইক ওইভাবে রেখে দিতাম। তো এই তো এই সমস্যাগুলো আমি ফেস করতেছি আপাতত। আর আমার বাইক মানে মোবিল লাস্ট মোবিল ভরার পর চোদ্দোশো ষোলো কিলোমিটার পর্যন্ত চলছে। তো আমি যেহেতু সেমি সিনথেটিক ইউজ করতেছি, তো পনেরোশো পর্যন্ত সবাই রিকমেন্ড করে, তবুও আমি আজকে এটা ড্রেন দিয়ে দিব। লাইক দেখবো যে ইঞ্জিন ইঞ্জিনের সাউন্ড ইমপ্রুভ হয় কিনা। আর এই তো আর এই তো টুকিটাকি এই সার্ভিসগুলো করাবো আজকে।
তো এই হচ্ছে আমার বাইকের সমস্যাগুলো ধরা পড়ছে, মানে আমার কাছে এগুলো ধরা পড়ছে আর কি সমস্যাগুলো। তো এগুলো কি কোনো মানে প্রোডাক্টকে আপনি অথবা কোনো একটা জিনিসকে আপনি দোষারোপ মানে করাটা ঠিক না। লাইক এখন তো আমি বলতে পারবো না যে আমার এই জিক্সার বাইকটা খারাপ বা এইসব কিছু। এগুলো হচ্ছে মেইনটেনেন্সের ব্যাপার, এগুলো আপনাকে যত্ন করতে হবে, যেগুলো না করলেই না। আর সেটা মানে ফার্স্ট টাইম আমার সাথে এরকমটা হয়েছে, লাইক আমারও একটু মানে অযত্ন শুরু হয়ে গেছিলো করা। যাই হোক, এখন মানে শিক্ষাটা হয়েছে, যার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি যে ভাই এইসব জিনিস হচ্ছে ভালোবাসার একটা জিনিস, শখের জিনিস, তো এগুলোকে যত্ন করাটাই ঠিক। কারণ আপনি এই জিনিসটাকে যত্ন করবেন, এই জিনিসটা আপনাকে মানে একটা তৃপ্তি দিবে, ফিল দিবে, ঠিক আছে? তো এই তো, তো এখানে আর কথা না বাড়াই। আজকে প্রচণ্ড রোদ, আমি অলরেডি ঘেমে গেছি, ঠান্ডা লাগছে, সবাই বুঝতেই পারতেছেন। তো এখন ডাইরেক্ট যাই গ্যারেজে, দেন গিয়ে ডিটেলস কাজগুলো করাই আর দেখি যে আর কোনো কিছু কাজ বাকি আছে কিনা। তো দেখা হচ্ছে ডাইরেক্ট গ্যারেজে।
ফাইনালি গ্যারেজে চলে আসলাম এলাকার। আর এর আগে যারা আমার ভিডিওগুলো দেখছেন, এই গ্যারেজটা হচ্ছে যে এটা হচ্ছে কুড়িল ফ্লাইওভার, তিনশো ফিট এদিক দিয়ে যাইতে হয়, ঠিক আছে? তো এটা ঠিকই এলিভেটর এক্সপ্রেসে যাচ্ছে, তো এটা ঠিকই একদম মেন রোডের সাথেই হচ্ছে এই মানে গ্যারেজটা, ঠিক আছে? আর এদিক দিয়ে কিন্তু মানে আমাদের এলাকায় কিন্তু এই ইউনিভার্সিটিও, তো এই নামে অনেকজনে চিনেন। আর প্লেসটাও কিন্তু কুড়িল বিশ্ব রোড, একদম কুড়িল বিশ্ব রোডের মাথায়। তো আমার বাইক নিয়ে মানে টেস্ট ড্রাইভ দিতে গেছে হচ্ছে গ্যারেজের একজন গেছে ছোট ভাই, তো ও একটু টেস্ট করে দেখবে যে কি কি সমস্যা আরো আছে। তো এই তো ও আসলে দেন ডিটেলসে দেখাচ্ছি, দেন কি কি কাজ করানো আরো হয়তো বা কিছু প্রয়োজন পড়লে সেগুলো করাবো। তো এই তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন। তো বাইক টেস্ট ড্রাইভ দিয়ে আসার পর মানে সামনের ব্রেকে নাকি কোনো প্রবলেম নেই, জাস্ট পিছনের ব্রেকটা একটু, পিছনের ব্রেকটা কি টাইট করে দিছো না লুজ করে দিছো? টাইট দিয়ে দিছে, যে ক্যাচ ক্যাচ শব্দটা হয় সেটা নাকি আর হবে না। রমজান দেখো তো, মানে ইয়ের থেকে একটা ক্যাচ ক্যাচ শব্দ হইতেছে ইঞ্জিন থেকে, দেখো তো এটা কি শুনো তো। তো চেনটাও মানে লুজ করে দিতেছে। চেনটা পরিষ্কার করে নেওয়া উচিত ছিল না নাকি জং পড়ে গেছে তো?
মোবাইল দিছি না কি
ঠিক আছে বল, মানে একদম কিন্তু অবস্থা পুরাই কাহিল, যেই জং পড়ছে অবস্থা একদমই কাহিল। দেখো চেনের একটা শব্দ আছে কিন্তু, ক্যাচ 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 চেনের শব্দ করতেছে।
সামনে পকেটে দাঁত খেয়ে
স্পকেটে কি হয়েছে সামনে?
দাঁত খেয়ে গেছে।
আচ্ছা এই সামনের স্পকেটে কি হয়েছে?
সামনের পকেটে দাঁত খেয়ে গেছে গা। ওই যে নতুন বাজার কি বংশের দিকে যদি যান তাহলে একটা স্পকেট নিয়ে সামনে শুধু স্পকেট আনলে।
হ্যাঁ, চেন স্পকেটে ভালো ময়লা জমছে। এখন ওটা চেঞ্জ করতেই হবে নাকি? সামনে স্পকেট ভালো ময়লা জমছে, এর জন্য তো চেনে এত অনেক শব্দ করতেছে। তো আমরা চলে আসলাম সুজুকির শোরুমে, দেখা যাক এখানে স্পকেটটা পাই কিনা। তো এই তো এখান থেকে পেলে তো ভালোই। তো সুজুকির শোরুমে আমরা স্পকেটটা পাইনি, আজকে নাকি বন্ধ। আমরা এখন যাবো নতুন বাজার। তো এখন আমরা চলে আসলাম নতুন বাজার মা অটো স্টেটাসে, দেখি এখানে পাই কিনা। এখানে পাইলে তো আলহামদুলিল্লাহ ভালোই, নাইলে অনেক একটা ভোগান্তি মানে ভুগতে হইতেছে। সুজুকির অরিজিনাল শোরুমও বন্ধ আজকে মেবি বুধবার। যাক দেখি এখানে পাইলে তো আলহামদুলিল্লাহ ভালোই। এখান থেকে ডাইরেক্ট নিয়ে গ্যারেজে যাবো। অরিজিনাল না সুজুকি চেন স্পকেট সামনেরটা।
কত?
আলহামদুলিল্লাহ এখানে পাইলাম ফাইনালি সামনের চেন স্পকেটটা তিনশো টাকা দাম নিছে। কমেন্ট করে জানাবেন দামটা কি ঠিক আছে কিনা। সুজুকির অরিজিনাল স্পকেট সামনেরটা, ঠিক আছে। এখান থেকে একটা মতুলের ইঞ্জিন অয়েল নিয়ে নিলাম টেন ফোরটি।
তো এটার প্রাইস নিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই আর কি, নতুন বাজার থেকে নিয়ে নিলাম, স্পকেটও নিয়ে নিলাম, এই ইঞ্জিন অয়েলও নিয়ে নিলাম। তো এখন ডাইরেক্ট গ্যারেজে।
তো এখন চেন স্পকেট সামনেরটা খুলে ফেলা হচ্ছে, পুরোনোটা, আর নতুনটা তারপর লাগানো হবে।
লাগানো ডান। আর দুঃখিত, সেই মানে ক্লিপটা আমি নিতে পারিনি, কজ আমি একটু মানে দোকানে গেছিলাম খাইতে, সরি ফর that. তো ওই তো লাগানো হয়ে গেছে নতুনটা, ঠিক আছে। আর পুরোটা কই? পুরোটার অবস্থা কি একটু দেখি তো। কই এটা না? আচ্ছা, এটা হইতেছে পুরানটার অবস্থা। মোটামুটি কি ক্ষয় হয়েছে রে?
অর্ধেক হয়ে গেছে।
ও আচ্ছা, এটা হচ্ছে পুরাটার অবস্থা, একদম পুরো কাহিল অবস্থা। এটা তো চারা খেলা যাবে না। আচ্ছা যাই হোক, তো নতুনটা ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। আমি আর কি ক্লিপটা নিতে পারিনি, সরি। আচ্ছা, তো চেন এখন লুজ দিতেছে, তাই তো? নতুন স্পকেট লাগানোর পর এখানে চেনটা লুজ করে দিতেছে। মোবিলটা ড্রেন দিতেছে। মোবিলের অবস্থা আগেরটা হচ্ছে এরকম। মোবিলটা চেঞ্জ করলে হয়তো বা মানে ইঞ্জিনের সাউন্ডটা একটু বেটার হবে। আগে পুরো মোবিলটা পড়া যায়,
এখন তো সবসময় ফুল সিনথেটিক পারে।
হ্যাঁ ফুলই মারবে না তো।
ভাইরা তিন হাজার করে চালাইছে।
হুম, তো এখানে এয়ার ফিল্টারটা খোলা হইতেছে, জাস্ট এটা একটু হাওয়া মাইরা দিব। আর এয়ার মানে প্লাগটা যেটা আছে সেটাও একটু পরিষ্কার করে নিলে বেটার হবে, তাহলে গাড়িটা পুরো একদম চাঙ্গা হয়ে যাবে নাকি রমজান? গাড়িটা একদম চাঙ্গা হয়ে যাবে না?
আচ্ছা, সামনের ডিস্কটা একটু মানে ঘষে দিব নাকি?
বসলে একটু সমস্যা হবে, বসা মাজা করা
ঘষা মাজা করা হবে, তাইলে কি হবে মিরাজ?
জিনিসটা আর কি, মানে গ্রিপটা ভালো পাইবো ডিস্কের সাথে।
আচ্ছা, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বললো গ্রিপটা নাকি ভালো পাইবো। আচ্ছা যাই হোক, এখন এটা ঘষা হবে। আচ্ছা, এখন সাউন্ডটা দেখি দিত, তো থ্রোটলটা দে তো, হালকা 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 দে তুমি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সাউন্ডটা তো মোটামুটি চেঞ্জ হয়েছে ভালোই। আচ্ছা, চেনটা ভালোই জং করছিল, এখন একটু লুক করে নিলাম, বেটার হইব এখন। ঠিক আছে, আপাতত চলবে ইনশাল্লাহ যতটুকু হয়েছে। সাউন্ডও ভালো হয়েছে, সাউন্ড আগে থেকে। তো এই তো মোটামুটি Servicing করা হয়েছে টুকিটাকি অনেক কিছুই। সামনের ব্রেক মানে ব্রেক প্যাডটা ঘষা ঘষে নিছি, মানে ভালো আছে কন্ডিশন। প্লাগটাও পরিষ্কার করে নিলাম। আর সামনের চেন স্প্রকেটটা চেঞ্জ করাই হয়েছে, চেনটাও লুক করা হয়েছে। তো এই তো সামনে পিছনের ব্রেকটাও একটু অ্যাডজাস্ট করে নেওয়া হয়েছে। তো এই ছিল আজকের কাজ Servicing আমার জিক্সার বাইকের। আশা রাখি আগে থেকে বাইকটা এখন পুরোপুরি চাঙ্গা হয়ে গেছে। এমনিতেও তো আমার বাইকটা পুরোপুরি মানে একশো একশো। এই ছিল আজকে বাইক Servicing করার কাজ। আর তো এই তো সবাই আমরা মানে আমাদের ভালোবাসা বাইকটিকে একটু যত্ন করব, তো এই হচ্ছে কথা। আর বাইকটাকে আজকে ওয়াশ করাবো না, ওয়াশ আমি বাসায় করছিলাম দুই দিন আগে। তো আপাতত ওরকম কোনো ময়লা নেই বাইকে, যার জন্য আজকে আর ওয়াশ করলাম না, আজকে জাস্ট কাজগুলো করাইলাম। তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, কাজ টাজ করায় বাইকটা পুরো ফিট হয়ে গেছে, টেস্ট ড্রাইভ দিয়েও দেখছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা কিন্তু এক হাজারের খুবই কাছাকাছি চলে আসছি, প্লিজ সবাই মানে সবাই সাপোর্ট করবেন, এক হাজার সাবস্ক্রাইবটা যেন দ্রুত হয়ে যায়। আর কন্টিনিউ ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ নেক্সটও ভিডিও হবে, ট্যুর হবে, দেন মোটো ব্লগিং হবে, হবে সব কিছু হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দেখা হবে নিউ কোনো ভিডিওতে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।